শ্রাবণের প্রথম সপ্তাহ শেষ, দেখা নেই বৃষ্টির, খাল বিলে জল নেই, মাছ ধরার জাল বিক্রেতাদের চরম হতাশার ছবি। ময়নাগুড়ি ব্লকের অন্যতম হাট রাজারহাটের দোকানে সারি সারি ভাবে বিভিন্ন ধরনের জাল রেখে বসে আছেন বিক্রেতা, কিন্তু দেখা নেই ক্রেতার। উল্লেখ্য, আষাঢ় শেষ, শ্রাবণ মাসের সপ্তাহ চলে গেল, সেভাবে বৃষ্টি না হওয়ায় মাছ ধরার জন্য মানুষ জাল কিনতে আগ্রহ প্রকাশ করছেন না। বিক্রেতারা জানান, গত বছর যা বিক্রি ছিল সেই তুলনায় এবছর অর্ধেকও বিক্রি হয়নি। কাজের হতাশার সাথে দিন কাটছে জাল ব্যবসায়ীদের। সঞ্জয় মণ্ডল নামে এক জাল ব্যবসায়ী জানান, বৃষ্টির জন্য আমরা হাহাকার করে রয়েছি, কারণ বৃষ্টি না হলে জাল বিক্রি হবে না, আর বিক্রি না হলে আমাদের সন্তানদের মুখে কিভাবে খাবার তুলে দিব, এটা আমরা নিয়ে চিন্তিত। 12 বছর থেকে এই ব্যবসা করে কিন্তু এমন আবহাওয়া কোনো বছর দেখি নাই। মনোজিৎ রায় নামে আরেক ব্যবসায়ী বলেন, লকডাউনের পর থেকে আমাদের ব্যবসা ক্রমশ ডাউন হতে চলেছে। এবার বৃষ্টি না হওয়ায় আরো খারাপ অবস্থা। বৈদ্যনাথ দাস বলেন, কন্টিনিউ 2 মাস থেকে বৃষ্টি নেই, আমরা হতাশায় রয়েছি। প্রবীণ ব্যবসায়ী কনক রায় বলেন, আর 2 দিন যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের সংসার চালানোই দায় হয়ে যাবে, জলই নেই তো ক্রেতারা কিভাবে আসবে। তিনি আরো জানান, গাছের সাথে বৃষ্টির একটা সম্পর্ক রয়েছে, দিন দিন গাছ কমে যাচ্ছে, সেটাও একটা কারণ হতে পারে বৃষ্টি না হওয়ার। তবে সকল বিক্রেতাদের পক্ষ থেকে দাবি উঠেছে, সরকার বা প্রশাসন যদি আমাদের দিকে নজর দেন তাহলে আমরা উপকৃত হই।
আপনার এই তো জালের দোকান, তাই তো?
হ্যাঁ।
কীরকম বেচা বিক্রি হচ্ছে এখন?
বেচা বিক্রি তো হচ্ছে স্যার, এই যে আমাদের লকডাউনের পরের থেকে একদম বেচা বিক্রি খুবই কম।
আচ্ছা, এই যে এটা শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ চলছে, আষাঢ় মাস চলে গেল, বৃষ্টি নেই, এই কি বৃষ্টি না হওয়ার কারণেই কি জাল বিক্রি হচ্ছে না?
হুম। হ্যাঁ, অবশ্যই বৃষ্টি না হওয়ার কারণে আমাদের এই দুর্দশা।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি, যদি সরকার একটু আমাদের পাশে থাকে, যদি জাল ব্যবসায়ীদের যদি ছোটো মোটো একটু লোন টোন দেয়, তাহলে পরে আমরা চলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের অবস্থা বর্তমানে খুবই খারাপ।
খুবই খারাপ। 2020 সালের পর থেকে আমাদের অবস্থা খুবই ভয়ানক। মানে জালের মাছ ধরা জালের কোনো বিক্রিই নেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর এই এলাকার নাম?
মনোজিৎ রায়। এই এলাকার নাম ধর্মপুর রাজারহাট।
আচ্ছা, বৃষ্টি নেই।
এই মুহূর্তে একদমই বৃষ্টি নেই। এই মুহূর্তে বলতে ভুল, মোটামুটি ধরো এই মাসটা শ্রাবণ মাস, ভাদ্র মাস, ভাদ্র মাস এখন আসেনি, আষাঢ় মাস তো বৃষ্টি হয়ইনি। শ্রাবণ মাসে আজকে প্রথম সপ্তাহ বৃষ্টি নেই। আমাদের বৃষ্টির জন্য আমরা মনে করো হাহাকার বসে আছি এখনও। এখন এই বৃষ্টি বাদল না হলে আমরা এই জাল বিক্রি কী করে করব, আর এইটা না হলে আমরা বাচ্চা কাচ্চার মুখে কীভাবে আহার তুলে দিব, এটা নিয়ে আমরা খুব সংকটের মধ্যে পড়ে আছি।
আচ্ছা, আপনি জালের ব্যবসা কতদিন থেকে করেন?
মোটামুটি ধরা যাবো তো 12 বছর আমার হলো।
আচ্ছা, এটার উপরেই কি নির্ভরশীল?
হ্যাঁ, এটার উপরেই নির্ভরশীল বর্তমানে।
আচ্ছা, প্রাকৃতিক কারণে বৃষ্টি হচ্ছে না, সেই কারণেই কি এই অবস্থা?
হ্যাঁ, সেই কারণেই অবস্থা, বৃষ্টি না হলে আমাদের হচ্ছে না।
প্রশাসনের কাছে আপনাদের কি দাবি থাকবে?
প্রশাসনের কাছে দাবি একটাই, যদি আমাদের কোনো একটা ব্যবস্থা যদি নিত, কোনো কিছু যদি আর্থিকের দিকটা যদি একটু আমাদের দেখতো। আমাদের তো মনে করো এখন ব্যবসার মধ্যে বেহাল পরিস্থিতি, যদি লোন দিত বা কিছু একটা আমাদের ব্যবসার মধ্যে একটু সাবসিডি লোন বা কিছু একটা দিত, তাহলে আমরা একটু সহযোগিতা একটু পাইতাম আর কি।
আচ্ছা, পাশাপাশি প্রত্যেক বছর কত জাল বিক্রি হয় অন্য অন্য বছর?
অন্যান্য বছর যাবতীয় আমাদের লকডাউনের মধ্যে একটু হয়েছিল, লকডাউনের পরের থেকে দিন যাচ্ছে আর একটু মাইনাসের পথেই আছে, মানে এই বছর একদমই নেই বললেই চলে আর কি।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এই বছর?
গত বছরের তুলনায় এই বছর একদম একটু কমই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, এই জায়গাটার নাম, আপনার নাম?
আমার এই জায়গাটার নাম হচ্ছে তোমার রাজারহাট ধর্মতলা, আর আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল।